বাই গড, এটা তো একদিকে চেপে যাচ্ছে।
এই যে একদিকে চেপে যাচ্ছে,
আ চমৎকার একটা জিনিস, ভিয়েতনাম ডিজাইনের গেট।
এই যে আবার দেখাই, খুলে দিলাম।
বাহ
আবার এইভাবে লাগানো হবে, আবার ঠিক এই যেভাবে হালকা করে টান দিলে কিন্তু চলে আসবে।
বাহ, হ্যাঁ, ও
এটার মধ্যে কিন্তু আমরা একটা ভিয়েতনামি লক ব্যবহার করছি, দেখেন এই যে, হ্যাঁ, যাতে আপনি এটা চাইলে যেরকম হ্যান্ডেলের টানও দিতে পারবেন।
ও ভিয়েতনামের লকও আছে। হ্যাঁ
এই যে লেগে গেল খুব চমৎকারভাবে। এটা দুই পাল্লা, এটা হলো দুইটা দুই দিকে খুলবে, এখানে আবার কবজা লাগানো, আউট ফ্রেম অ্যাঙ্গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এগুলা কিন্তু আপনার বেলকুনি না, আসলে এগুলো হচ্ছে আপনার গেটের উপরে থাকবে।
হ্যাঁ, ও
এটা হলো দেড় মিলি মোটা, যেটাকে আমরা বারো গেজ বলি।
মোটা,
আচ্ছা, এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা হলো ছয় মিলি মোটা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম তাইয়েবা ডোর অ্যান্ড গেটস এই প্রতিষ্ঠানটিতে। এইখানটায় দেখতে পাচ্ছেন চমৎকার ব্যালকনির ডিজাইন এবং বিশাল বড় একটি গেটও রয়েছে এই জায়গাতে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এই সবগুলো কি এক বাড়িতে যাচ্ছে? এগুলো
আজকে যা যা দেখতেছেন সবগুলো একজনের বাড়িতে যাচ্ছে।
একজনের বাড়িতে যাচ্ছে।
জি
চমৎকার ব্যালকনির ডিজাইন, সাথে ম্যাচিং করে মেইন গেট।
হ্যাঁ,
তো এই মেইন গেটটা, এটাকে কয় পাল্লা? চার পাল্লা এটা নাকি?
এটা হলো চার পাল্লা ভিয়েতনাম ডিজাইন গেট।
ও, এত বড় গেট ভিয়েতনাম করেছেন?
জি ভিয়েতনাম। এই যে দেখেন আপনি, এই যে দেখেন,
ওরে বাপরে বাপ, বলেন কি ভাই? বাই গড, এটা তো একদিকে চেপে যাচ্ছে।
এই যে একদিকে চেপে যাচ্ছে,
আ চমৎকার একটা জিনিস, ভিয়েতনাম ডিজাইনের গেট।
এই যে আবার দেখাই, খুলে দিলাম।
বাহ,
আবার এই যে
মানে এত বড় একটা গেট পার্ট বাই পার্ট হয়ে অল্প জায়গায় চলে আসলো।
ভাই, আমি সব কিছু আপনাদেরকে বলবো, আগে আগে একটু দেখাইলাম কাস্টমার ভাইদেরকে। এই গেটের সাইজ শুনলে তো তারা অবাক হয়ে যাবে, কারণ দেখেন এই জায়গাটা কিন্তু পুরো এখন ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা গাড়ি ঢুকতে পারবে একসাথে, দুইটা গাড়ি পাশাপাশি ঢুকতে পারবে।
হুম, অনায়াসে দুইটা গাড়ি একদম ই করতে পারবে।
বিশাল একটা জায়গা।
এই যে আবার এইভাবে লাগানো হবে, আবার ঠিক এই যেভাবে হালকা করে টান দিলে কিন্তু চলে আসবে।
বাহ, হ্যাঁ, ও চমৎকার। তো এই গেটটার সাইজ কিরকম তুহিন ভাই?
এই যে এই গেটের সাইজ আছে, উচ্চতা আছে হলো আপনার আট ফিট,
আট ফিট উচ্চতা,
আর পাশে আছে ষোলো ফিট।
পাশে হচ্ছে ষোলো ফিট। বাই গড, চমৎকার।
ষোলো ফিট।
তা
উনি কিন্তু আমাদের কাছে মোটামুটি দুইটা গেট অর্ডার করছেন।
হ্যাঁ,
এই যে দেখেন খুবই,
তার মানে আপনাদের এইখানে যতগুলো ভিয়েতনাম ডিজাইনের গেট বানিয়েছেন তুহিন ভাই, সবচাইতে বড় কি এইটা?
হ্যাঁ সবচাইতে বড় গেট এটা।
সবচাইতে বড় এইটা
হাইটে হলো আট ফিট, পাশে হলো ষোলো ফিট। আর এখানে আবার উল্টা পাশে তার আরেকটি গেট আছে, এটা হলো দুই পাল্লার।
পাশে। বা
আপনারা সবসময় চার পাটের গেট দেখেন, ঠিক না?
হ্যাঁ, দুই পা দুই পাটের এটা কি ভিয়েতনাম?
এটা হচ্ছে দুই পাটের গেট,
এটাও ভিয়েতনাম?
এটাও ভিয়েতনাম গেট।
ও মাই গড, বলেন কি, দুই পাটের ভিয়েতনাম?
এই যে আমি এই যে দেখেন, দেখছেন এটা ভিয়েতনাম।
হ্যাঁ
এই যে এটা কিন্তু আবার আপনার
হ্যাঁ,
এই যে এটা হলো ভিতর দিকে খুলবে।
ও, এটা হলো ভেতরের দিকে খুলবে, এইটা ভেতর দিকে খোলে,
এই বড় গেটটা খুলতেছে হলো আপনার বাইরের দিকে, হ্যাঁ, চারো দুই পাট এরকম মাঝখানে স্লাইডিং হয়ে আপনার বাইরের দিকে খুলতেছে।
বাইরের দিকে। হ্যাঁ, হুম,
আর ছোট যেটা, যেটা কথা আমি বলতে আসলাম, অনেকের তো ছয় ফিট গেট হয় বা সাড়ে ছয় ফিট গেট হয়, তারাও কিন্তু অল্প জায়গাটা পুরোটাই চায় এরকম, তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এই যে ঠিক এরকম আপনারা
হ্যাঁ, এভাবে লাগিয়ে ফেলতে পারবে।
এই যে এভাবে লাগাবেন।
যাদের হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু কাছ কাছ থেকে দেখে আমি, দেখেন এটার মধ্যে কিন্তু আমরা একটা ভিয়েতনামি লক ব্যবহার করছি, দেখেন এই যে, হ্যাঁ, যাতে আপনি এটা চাইলে যেরকম হ্যান্ডেলের টানও দিতে পারবেন।
ও ভিয়েতনামের লকও আছে। হ্যাঁ,
এই যে লেগে গেল খুব চমৎকারভাবে।
চমৎকার।
আবার যদি এরকম করেন, আবার হ্যান্ডেলের মধ্যেই টান দিয়ে এরকম লাগিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, চমৎকার, এটা খুলে যাবে। যাদের যেই রকমের জায়গা প্রয়োজন তারা সেই ধরনের গেটটা লাগাতে পারেন।
হ্যাঁ
এই যে গেটটা আমরা দেখলাম, খুবই চমৎকার।
জি,
অল্প জায়গার মধ্যে সুন্দর একটি গেটের ডিজাইন হয়।
এই গেটটা হলো উচ্চতা আট ফিট, আর পাশে আছে হলো আপনার সাড়ে ছয় ফিট।
হ্যাঁ, সাড়ে ছয় ফিট।
জি, যাদের ছোট গেট মানে ছোট লাগে এরকম দুই পাল্লা করে নিতে পারেন।
হ্যাঁ,
আর অথবা এই যে এখানে আমাদের আরও একটি গেট আছে, এটাও দেখাই, কারণ রেগুলার যেহেতু আমরা বানাই।
হুম, বাহ, হুম,
এটা হলো কবজা গেট, কবজা সিস্টেম।
এটা হচ্ছে পিওর দুই পাল্লা।
এটা দুই পাল্লা, এটা হলো দুইটা দুই দিকে খুলবে, এখানে আবার কবজা লাগানো, আউট ফ্রেম অ্যাঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ধরনের সমস্ত ম্যাটেরিয়ালগুলো আমরা কী কী ব্যবহার করছি সে সমস্ত আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, সেগুলো আমরা জানবো।
প্রথমে
জানার আগে আপনাদের এই তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের একটু সামনেই।
সুচয়ন স্কুলের কাছেই,
আর এই মালামালগুলো আমাদের কাছ থেকে ঢাকার এক ভাই অর্ডার করেছিলেন, তার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ দৌলতপুর উলাইল থানা।
দৌলত, মানিকগঞ্জের দৌলতপুর যাবে।
হ্যাঁ, দৌলতপুর যাবে।
হ্যাঁ, হুম
তো এখানে কিন্তু উনি আমাদের কাছে মোট দুইটা গেট, এবং এগুলা কিন্তু আপনার বেলকুনি না, আসলে এগুলো হচ্ছে আপনার গেটের উপরে থাকবে।
হুম, হ্যাঁ, ও গেটের উপরে বসবে।
জি, ওনার এটা থাকবে ছোট গেটের উপরে, আর এটা থাকবে হলো বড় গেটের উপরে।
এইটা থাকবে বড় গেটের উপরে।
জি, যাদের কিনা হাইট অনেক বড় তারা কিন্তু এই যেরকম দুই ফিট বা আড়াই ফিট ফিক্সড করে নিতে পারেন।
বা হুম, হ্যাঁ, এইগুলো ফিক্স করে নিতে পারবে। এইটা হচ্ছে তার গেটের উপরে বসবে।
হ্যাঁ, তো ভাইজান কিন্তু আমাদের কাছে মোটামুটি এই একটা মেন গেট আর এই পাশে একটা মেন গেট, মানে টোটাল দুইটা মেন গেট অর্ডার করেছিলেন প্রায় মোটামুটি আরও দেড় মাস আগে।
হুম, দেড় মাস আগের অর্ডার।
জি, আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা কমপ্লিট করছি।
হ্যাঁ,
এই ফ্রেমের যে আউট বক্সটা, এটা কিন্তু আমরা ব্যবহার করছি প্রায় দেড় মিলি মোটা।
হুম, দেড় মিলি মোটা। এটা কি বক্স দিয়েছে না ই দিয়েছেন?
জি, আর না, এটা বক্স বক্স গ্যালভানিশ বক্স পাইপ।
ইয়া বক্সই দিয়েছেন, দেড় মিলি।
আমি একটু কাস্টমার ভাইদেরকে দেখিয়ে দেবো আজকে।
হুম হুম,
এটা হলো আপনার গ্যালভানিশ বক্স পাইপ।
এই যে গ্যালভানাইজিং বক্স পাইপ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন আমি কাছ থেকে দেখাইতেছি, এটা হলো গ্যালভানিশ, এটা হলো এক মিলি মোটা।
এটা এক মিলি। হ্যাঁ
এটা হলো আপনার এই যে লেজারের যে স্ট্রাকচারটা, যেটাকে আমরা চোদ্দো গেজ বলি, এই চোদ্দো গেজ হলো আপনার এক মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ গেজে হচ্ছে এক মিলি হয়।
হ্যাঁ, এক মিলি মোটা।
হ্যাঁ।
আর যদি আপনি যেটা আউট স্ট্রাকচার যেটা, এই যে এখানে যেটা আছে, এটা হলো দেড় মিলি মোটা, যেটাকে আমরা বারো গেজ বলি।
হুম হুম এটা হচ্ছে দেড় মিলি মোটা, বারো গেজ বলেন।
আচ্ছা, এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা হলো ছয় মিলি মোটা।
হ্যাঁ, ছয় মিলি প্লেট। হ্যাঁ।
হ্যাঁ, অনেকে আছে বাড়িতে নেওয়ার পরে দেখা গেছে ভাবে যে এটা কত গ্যাস দিছেন বা এটা কত গ্যাস দিছেন।
হুম
আজকে আমি আপনাদের গ্যাস এবং মিলির দোনোটার তফাৎ বোঝাই দিলাম।
হ্যাঁ,
বারো গ্যাস দেড় মিলি, কারণ এত বড় একটা গেট, এখানে আমার মোটা বক্সি দিতে হবে, নয়তো এই যে দেখেন আমি যখন এটা খুলবো, এই যে দেখেন আমি কিন্তু খুলতেছি এখন, এই দেখেন আমি যখন খুলবো তখন কিন্তু এটা মানে স্ট্রং থাকতে হবে।
দেড়। হ্যাঁ, অবশ্যই মোটা বক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কাঠামো মানে স্ট্রং না হয় তাহলে তো আপনি গেট মজবুত হবে না।
হুম
এবং এটা কিন্তু আপনি আবার যখন এইভাবে খুলবেন তখন কিন্তু এই যে এই পাশে দেখাই, এটা থেকে কিন্তু ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম হ্যাঁ, সেটা একটা।
আবার এখানে কিন্তু আমরা বক্সের জন্য আলাদা ফ্ল্যাট বার কট পিস দিয়ে দিছি।
ও
এর কারণটা হচ্ছে বক্স তো এটা যেহেতু সিটের বক্স, এটা যতই মোটা হোক যাতে এখান থেকে ছিঁড়ে না পড়ে যায়, সেখানে কবজার সাথে আমরা একটা ফ্ল্যাট বার জয়েন দিয়ে দিছি।
হ্যাঁ। হুম হুম বাহ, চমৎকার।
এটা অনেকেই বোঝে, যারা ভিডিওটা দেখতেছেন তারা বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো এত বড় একটা গেট আপনাদের ব্যবহার করা কিন্তু একেবারে ইজি।
হ্যাঁ হ্যাঁ, ইজি একটা ব্যবহার।
আর এই ধরনের গেট কিন্তু আপনারা আগে পরে ব্যবহার করেন নাই, সেক্ষেত্রে প্রথমত যারা আমরা ফিটিং করে দিয়ে আসার পরে অনেকে সমস্যা বোধ মনে করেন যে কিভাবে খুলবো মেলবো, এটা কিন্তু একেবারে ইজি।
হ্যাঁ। হুম হ্যাঁ, মানে চমৎকার একটা জিনিস, খুব ইজিলি এইটার এপাশ এপাশ চলে আসে।
জি হ্যাঁ, দেন এত।
এইটা তাহলে আমরা এক দাগে যেটা বলতে পারি আপনার হচ্ছে বারো গেজের হচ্ছে মানে স্ট্রাকচার।
আচ্ছা ভাই, আপনাকে তো সবচাইতে এই গেটের মধ্যে মানে ফিনিশিং কোন জিনিসটা লাগতেছে?
হ্যাঁ। হুম আমার তো এটা কালারটা সবচেয়ে বেশি চোখে পড়ে।
কালারটা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে আমরা করছি।
হ্যাঁ,
আর এই কালারটা হচ্ছে ডোকো পেন কালার, ডোকো করা।
ডোকো করা হয়েছে বা।
ডোকো পেন বলতে আমরা এই যে পুরো বডিতে দেখেন, এই পুরো বডিতে কিন্তু আমরা আপনার পুডিং টানছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
এরপরে কিন্তু এটার মধ্যে হার্ড আনার পুডিং যেটা বলে সেটা টানছি।
হুম
এরপর হচ্ছে আপনার ডোকো যে রং, টুকে কালার যেটা, হ্যাঁ আমরা হাইকো কোম্পানির রংটা বেশি ব্যবহার করি।
হুম হুম
তো হাইকো কোম্পানির রং ব্যবহার করছি এখানে টুকে গোল্ডেন এবং টুকে কালো।
হুম
আর এই কালারটা আপনি মিনিমাম দশ থেকে পনেরো বছর চলে যাবে
দশ থেকে পনেরো বছর।
যদি আপনি পরিষ্কারভাবে রাখতে পারেন ওইভাবে আর কি।
হুম
আর মজবুতের ক্ষেত্রে মানে গেটের যে স্ট্রাকচার এবং মজবুতের ক্ষেত্রে আমি মনে করি যে এটা আপনি তিরিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করবেন, যে কোনো মালামাল খসে পড়ে যাবেন এরকম কিছু না।
হুম তিরিশ চল্লিশ বছর। হ্যাঁ, এটা খসে, এইটা তো আপনারা যেটা ওই টেম্পার প্লেটগুলো যেটা দিয়ে ওই,
জি, জাহাজের প্লেট যেটাকে বলি আমরা।
হ্যাঁ, ওই প্লেট দিয়ে করা।
তাহলে এই যারা আরও ছোট বানাইতে চান বারো ফিট, আমরা তো সবসময় বারো ফিটের ভিডিও দিছি না, আপনাদেরকে এই ধরনের গেটের ডিজাইন আপনি অন্য ডিজাইন তো তৈরি করতে পারবেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো এটার উচ্চতা কিন্তু আট ফিট, আর এটার সাথে কিন্তু আছে এখানে এই যে এই পাশে বড় একটি মানে ফিক্স থাকবে এই ডিজাইনটা।
হুম। হ্যাঁ। বাহ, এটা ফিক্স থাকবে।
জি,
এই ফিক্সডের এইটা, এটা হচ্ছে তাজের মতো বসবে, এই তো?
তাজের মতো বসবে।
এই যে অন্য জায়গায় যে তাজ বসে সেই জায়গায় তাজের মতো এইটা বসে থাকবে।
হ্যাঁ, আমাদের এখানে হাবিব ভাই নিজে এসে মালামাল দেখে এরপরে কিন্তু, এবং কাজের শেষও কিন্তু উনি আইসা দেখা গেছে এটা।
এই হুম হুম মানে কাজ শেষেও দেখে গেছে।
হ্যাঁ, কাজ শেষও দেখা গেছে যে ওনার আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হয়েছে, যে কারণে আমরা আজকে রাত্রে এটা ডেলিভারি করে দেব।
হুম
তো এত সুন্দর কালার, ডোগো পেইন্ট, আর দেখা গেছে এত সুন্দর ফিনিশিং, এগুলা কিন্তু আপনাদের এই কালারের জন্য কিন্তু একটা টাকাও দেওয়া লাগতেছে না,
হুম মানে এই যে ডোকোপিনটা এটা একদম ফ্রিতে করে দিচ্ছেন একদম।
একদম ফ্রিতে করে দিতেছি গেটের সাথে।
হ্যাঁ, গেটের সাথে। বাহ।
জি, আর এই ছয় মিলি প্লেট দিয়া এই ভিয়েতনাম গেট আপনারা যারা আমাদের কাছে অর্ডার করবেন, আপনাদের কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
হুম পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি,
মানে এই যে গেটটা, এইটা পনেরোশো টাকা স্কোয়ার ফিটে এইটা।
এই পনেরোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে ছয় মিলি প্লেট পাচ্ছেন, আউটবক্স বারো গেজ মানে দেড় মিলি মোটা পাচ্ছেন, আর লেজার স্ট্রাকচার দেড় তিন বক্স এটা পাইতেছেন হলো আপনার এক মিলি মোটা মানে চোদ্দো গেজের।
হ্যাঁ। হুম হুম চোদ্দো গেজ দিচ্ছে,
পনেরোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকছে, কালার ফ্রি, সম্পূর্ণ ফিটিং ফ্রি।
ফিটিং ফ্রি। মানে এই ফিটিংটাও আপনারা যে ফ্রি।
হ্যাঁ, দেখেন এত বড় একটা গেট, ওইখান থেকে শুরু একদম এই পর্যন্ত প্রায় বিশ ফিটের মতো, বিশ একুশ ফিটের মতো, বাইশ ফিটের মতো গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গেটগুলো ফিটিং করতে প্রায় আট নয় জনের লোকের প্রয়োজন আছে।
হ্যাঁ,
এই সমস্ত আমাদের লোকজন গিয়া এটাকে ফিটিং করে দিয়ে আসবে।
এইটা ফিটিং করে দিয়ে আসবেন।
জি,
বা কিন্তু এই যে এত বড় একটা গেট, আর তারপরে এগুলো নিবেন, এই পরিবহন খরচটা কে দিবে? এগুলা
এটা পরিবহন খরচ আমরা ফিফটি পার্সেন্ট বহন করতেছি।
ফিফটি আপনারা দিয়ে দিচ্ছেন পরিবহন।
জি, ফিফটি পার্সেন্ট আমরা বহন করবো, আর বাকি ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাই বহন করবে।
হ্যাঁ, তাকে ফিফটি পার্সেন্ট দিতে হবে। এই হচ্ছে এই গেটের দামের চাইতে বাড়তি যে টাকাটা সেইটা।
জি, বাড়তি যে টাকাটা সেটা লাগতেছে
আর এই যে ধরনের একটা গেট, এত বড় একটা বিশ বাইশ ফিট, তারপরে তাজ, এগুলো ফিটিং করতে গেলে যদি লোক মিস্ত্রি নিয়ে যাওয়া হয় তাহলে দশ বারো হাজার টাকা বা আরও বেশি টাকা তো লাগবে এইগুলা।
না, তা তো লাগে, আমরা তো ওইটা হিসাব ধরি না, কারণ আমরা সবসময় কম বাজেটের মধ্যে। দেখেন আমাদের এই যে নিচে কিন্তু কাস্টিং আয়রনের কাজ চলতেছে, ওই যে ওইখানে আরও একটা ভিয়েতনামের গেটের কাজ চলতেছে, আপনার এই পাশেও কিন্তু আরও ভিয়েতনামের গেটের কাজ আছে, ওই যে ওই পাশেও আরও আছে, আবার নিচে আরও চার পাঁচটা ফ্রেম আছে, এটার পিছনেও কিন্তু আপনার আরও দুই একটা ফ্রেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, এই যে একটা ভিয়েতনামের ডিজাইনের অনেক কাজ। ওকে, আমরা এবার একটু আপনাদের অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার গেটের দাম যা আসবে তার থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স।
জি, এবং বাকি যে টাকা থাকবে আপনার কাজের শেষে আমাদেরকে ওইখান থেকেই ক্যাশে ক্লিয়ার করে দিতে হবে।
হ্যাঁ। বাকি টাকাটা ক্যাশে ক্লিয়ার।
যে এটা আমি বারবার বলি, যারা অর্ডার দিবেন একটু হাতে সময় নিয়ে আমাদের কাছে অর্ডার দিয়েন, কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে আমাদের যে সমস্ত কালার আমরা চাই সর্বোচ্চ চেষ্টা করি যে কাস্টমারের মন মতো করে দেওয়ার জন্য।
হুম হুম হুম
একটু হাতে সময় নিয়ে আমাদের কাছে অর্ডার দিবেন, তাহলে আপনার কাজগুলো কিন্তু আমরা আরো সুন্দর করে করে দিতে পারবো।
সেটাই। এবং এই যে এত বড় একটা গেট, এই যে উপরে তাজ হচ্ছে আলাদা হচ্ছে, এই পাশে এইটা ভিয়েতনাম হচ্ছে, তারপরে পিছনের গেট সেটাও ভিয়েতনাম, তো এইগুলোর জন্য তো প্রপার একটা মাপের প্রয়োজন হয়। তো এই মাপ নেওয়ার সিস্টেমটা কি?
জি জি, মাপ নেওয়ার সিস্টেম হলো আপনার বাড়িতে যদি আপনি নিজে মাপ দিতে না পারেন তাহলে আমাদের লোক যাবে মাপ আনার জন্যে, সেক্ষেত্রে একজন লোকের পরিবহন খরচ বহন করতে হবে।
হুম একজন লোকের পরিবহন খরচ বহন করলে আপনার, হ্যাঁ
জি, আসা যাওয়ার পরিবহন খরচ বহন করবেন। আমাদের লোক গিয়া, যেমন এটা আমাদের লোক গিয়া মাপ নিয়ে আসছে একদম, যেমন এটা পাশে ষোলো ফিট, হাইটে আট ফিট এবং উপরে আরও দুই ফিট তাজ আছে, এটা সহকারে একদম একুরেট মাপ নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এতে কি হয়, যদি মাপে ছোট বড় হয় দায়ভার কোম্পানি নেবে, আর যদি মাপ আপনারা দিয়ে ছোট বড় করেন এটা দায়ভার আপনারা নেবেন।
অ্যাকুরেট মাপ কোম্পানি দিবে। হ্যাঁ ওকে, সেটাই। এবং যারা এত বড় একটা গেট বানাবেন অবশ্যই আপনারা চাইবেন আপনারা প্রপার একটা যাদের থেকে গেট বানাবেন তাদেরকে দিয়েই প্রপার একটা মাপঝোকের ব্যবস্থা আসলে করা উচিত।
জি
করলে একটা সুন্দর গেট হবে, কারণ এই গেটটা যদি উনিশ বিশ হয়, এত সুন্দর ডিজাইন করা এবং লেকার কালার করা, এগুলো যদি কাটতে হয়, চিরতে হয়, ছোট করতে হয়, তাহলে কিন্তু বিশাল একটা ঝামেলা হয়ে যায়।
জি,
সেই জিনিসগুলো ই রাখবেন। এবং তুহিন ভাই যে কথা বললো যে আপনাদেরকে অর্ডার হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, এরকম একটা এই গেটটা আপনি বললেন দেড় মাস আগে অর্ডার করা, দেড় মাস আগে, তার মানে একটা ধরে নেওয়া যায় একটা অর্ডার দিলে মানে দেড় মাসের মতো সময় লাগবে।
দেড় মাস, দেড় মাস দুই মাস সময় দিতে হবে এত বড় গেট অর্ডার করলে।
হ্যাঁ, দেড় দুই মাস সময় দিতে হবে এবং সেটা মাথায় রাখবেন। আমরা অনেক কথা জানলাম এবং এই প্রতিষ্ঠানটি হচ্ছে তাইয়েবা এন্টারপ্রাইজ, তাদের কাজের নমুনা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, বুঝে ফেলেছেন। আপনাদেরকে আমি যে জিনিসটা বলবো যে আপনারা যখনই কোনো গেট বড় কাজ অর্ডার করবেন তখন কিন্তু সেই প্রতিষ্ঠানটা কতটুকু বড়, কতটা কাজ তুলতে পারে, তাদের সক্ষমতা আছে কি নাই, এই জিনিসগুলো আপনারা বিচার বিবেচনা করে তারপরে কিন্তু অর্ডারটা করবেন। অর্ডার করে ফেলে তারপরে আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে ওখানে অর্ডার দিয়ে আমি তো কাজ পাই না, এই কথা বললে হবে না। আপনাকেই বুঝতে হবে যে কোন প্রতিষ্ঠানে আপনি কাজ দিবেন। তো অনেক কথা বললাম, ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।